আমরা গোপালগঞ্জের লোক, কিন্তু আপনি সব ভোট পাবেন।
আল্লাহু আকবার। সালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া চাই সবার কাছে। কি মার্কা বলেন? হবে তো? সবার দোয়া চাই।
আপনি সব পাবেন ভোট, অবশ্যই আপনি পাবেন আশা করি, বাকি আল্লাহ জানে।
ভোট পাবো আশা করেন?
আপনি অবশ্যই আপনি পাবেন, আমাদের সব ভোটগুলো পাবেন। আমরা গোপালগঞ্জের লোক, কিন্তু আপনি সব ভোট পাবেন।
আল্লাহু আকবার।
কেন শোনেন, সবাই সবকিছু পায় না, সবাই আশা করলেও পায় না, কিন্তু আপনার মুখ থেকে যেটা বলছি আপনি ইনশাল্লাহ, তবে যদি সরকার চুরি না করে ইনশাল্লাহ আপনি ভোটগুলো পেয়ে যাবেন।
কিন্তু সিল টিল সব বানায় নিচ্ছে তো, সিল বানাচ্ছে, কি সব বানাচ্ছে দেখছেন?
আপনাকে আমি বললাম হাত উঁচু করে, আপনি ছোট মানুষ, ইনশাল্লাহ আপনি হয়ে যাবেন।
আল্লাহ ভরসা, দোয়া চাই।
কেন গোপালগঞ্জের যত ভোট আছে আমাদের আপনার উপর নেমে গেছে।
নোয়াখালীর ভোট পাবো না?
নোয়াখালীর ভোটের কথা আমি বলতে পারবো না, কেন আমি গোপালগঞ্জের মেয়ে, আমার ভোট একশো ভোট আছে, এই একশো ভোট আপনি পেয়ে যাবেন।
এই নোয়াখালীর ভোট পাবো না আমরা?
আমি বলতে পারি না, বুঝছেন?
দোয়া চাই, এদিক কাছে আসো, দোয়া চাই, দোয়া করবেন।
আমার একশো ভোট আছে আমারই,
আপনার কথাবার্তা চালিয়ে যাবেন যেভাবে বলেন।
বুঝছেন?
শোনেন, এই যে এই যে অনেকের দেখেন, অনেকের গলা অনেক লম্বা হয়ে গেছে, সুযোগ পাইয়া মুক্তিযুদ্ধ নিয়ে নতুন নতুন গল্প বানায়, বানাচ্ছে না তো?
আমার ভোট একশো ভোট আছে, আল্লাহ দেবে।
আপনারা এগুলো বানাতে দেবেন বলেন? এক যুদ্ধের ইতিহাস কয়বার বানাবে বলেন, তাই না?
কেন আপনার ভোট কেন দেবো জানেন? আমার ভাইকে মারছে, আমার ভাইকে নিয়ে বিনা অপরাধে গায়ে হাত দিছে, এর প্রতিদান আমি চাই। এজন্য আপনার পিছনে আমি নামছি।
ইনশাল্লাহ।
আমার ভাই শিশু বাচ্চা,
আমি শুধু এটা বলি, আমার নির্বাচনী আসনে কেউ যদি অন্যায়ভাবে গ্রেপ্তার হয়, হয়রানি হয়, যেই দলেরই হোক, তার জন্য থানায় গিয়ে আমি বসে থাকবো।
আমার ভাই শিশু বাচ্চা, তার গায়ে হাত তুলছে। আমার ভাই শিশু বাচ্চা, তার গায়ে হাত তুলছে, যে সে বোম বানায়, একে বয়ে তার গায়ে হাত তুলছে। তাই তুই কোথায়? আমি সেখানে, এখন আমি সেখানে, তুই যেখানে এখন আমিও সেখানে, তুই আয়। এজন্য আপনার ভোট একশো আছে, আপনার যত যত আমি দেবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
কেন আপনার আমি করবো, আপনারা তো আর পাবো না, কিন্তু আপনি ভোট পাবেন।
সবার দোয়া চাই। কেন পাবেন না? এখানে আমার নাম্বার আছে, এই তো, এই যে আছে, এই যে এতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, পাই দেবেন আমায়।
নম্বর কোথায়? ও ঠিক আছে, ওকে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে বলার জন্য। কিন্তু আপনাকে আমি দেবো সব ভোট।
ধন্যবাদ। তারেক প্রজাপতি আমার মার্কা, সবার দোয়া চাই, প্রজাপতি উড়তে চাই, সবাই সহযোগিতা করবেন।
আমির ভাই, আমির ভাই, আমির ভাই,
ভালো আছেন? হাত মেলাই ভাইকে একটু লিফলেট দেন একটা, দোয়া।
আরেকবার আরেকবার তারেক আমার,
কিন্তু আমি আপনার কাছে শুধু ভোট চাই না, অন্য কিছু চাই।
আচ্ছা ঠিক আছে, তারেকরে সবাই ভোট দিবেন। জুলাই যোদ্ধা, জুলাইতে তার অনেক অবদান আছে, তা না হলে আজকের দিন আমরা ফেরত পাইতাম না। আমাদের এই ছোট ভাইয়ের প্রতি এরা সবাই জুলাই যোদ্ধা এবং তারেকের কি অবদান ছিল, র্যাব তাকে কি টর্চার করছে সেটা আপনারা অনেকে দেখছেন এবং অনেকে জানেন। আমি বিশেষভাবে অনুরোধ করব আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের তরুণ যোদ্ধা, তরুণ প্রজন্ম, এই তারেক রহমানকে আপনারা প্রজা প্রতি মার্কে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন এবং আপনাদের ভয়েস হিসাবে তাকে কথা বলার সুযোগ দিবেন ইনশাআল্লাহ।
জ্যাম জ্যাম হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, ঢিল ঢিল লেগে গেছে। অনেক ধন্যবাদ।
রাতে কথা বলবো আমি।
ওকে ওকে ওকে।
Thank you. এটা নিয়ে।